আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি একটা ফলের সাথে আপনাদের পরিচয় করে দিব। দেখেন মনে হয় পিছনে দেখতে পাচ্ছেন, আপেলের মতো দেখতে হলেও এই ফলটা আপেল ফল না, কেমন যেন একটু ইয়ে আসছে, আমার হাতেও আছে, একটু কেমন টাইপের। যান পিছন ক্যামেরা যা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন, আর একটু ভালো করে দাঁড়ান।
আমার এই অঞ্চলের গুরুজনরা একটা কথা কয় ভাই বোনেরা, দেখতে সুন্দর হলে যে তার গুণ থাকবে এরকম না, অনেক কিছু আছে দেখতে অসুন্দর হলেও তার অনেক গুণ আছে। তো এই আপেল বাগানে আইসি এই জিনিসটা প্রমাণিত হয়েছে। এইখানে বিভিন্ন ধরনের আপেল আছে, সামনে দেখাবনি, বড় ছোট সুন্দর কত কিছুই না আছে। এত আপেল বাগানে আপেলের সৌন্দর্যের মাঝে এই আজকে যে গাছটা আমি দেখাবো সেই ফলের গাছটা এই আপেল বাগানে বড্ড বেশি বেমানান। সবাই আশেপাশ দিয়ে যাচ্ছে গাছের, কিন্তু একবারও এই ফলটা ছুঁয়েও দেখতেছে না, খেয়েও দেখতেছে না, যে পরিমাণ ফলটা ধরছে। আজকে দেখেন আমার ছেলের পাশে ওই ফলগুলো ছিল, আমার ছোট্ট বাচ্চা, সে ওই সুন্দর ফলের কাছে আসছে।
দেখতে অসুন্দর জন্য আমার ছেলেটাও সেই ফলের কাছে গেল না। এখান থেকে অনেক কিছুই বোঝা যায় রে ভাই বোনেরা। চলেন আমার ছেলে কি বলে একটু শুনে
Subscribe my
Like and subscribe my channel.
আমি সেই কাঙ্ক্ষিত ফলের কাছে আপনাদের নিয়ে যাই।
তোমার চ্যানেলের নাম কি?
I like this video, and I also want to show you this spray thing.
Wow, তোমার চ্যানেলের নাম বলো, তোমার চ্যানেলের নাম বলো।
Its name is Ayaan Saafir Shit.
Wow,
প্রথমে আমি বুঝতে পারতেছিলাম না এটা আপেল নাকি অন্য কিছু। পরে এইখানকার মালিককে জিজ্ঞাসা করে বললাম, সে বলল এটা আপেল না, তবে আপেলের মতো দেখতে। আর এত ফল ধরছে, একটা মানুষ এই ফলটা খাচ্ছে না। ওই যে কারণটা তো দেখতেই পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ফল আপেল ফলের ভিতরে এইগুলাতেই খায়। একটুখানি দেখেন গায়ে কেমন যেন, আর দেখতেও কেমন যেন লাগতেছে। তাই এই ফলের গাছে কেউই ফল খায়নি। তার পাশে এই সকল আপেল আপেল আছে, সবাই এই সবুজ আপেল, লাল আপেল, এই আপেলগুলা খাচ্ছে নিচ্ছে। বাট এই যে যে ফলটা আমি দেখালাম আপেলের মতো দেখতে, বিশ্বাস করেন ভাই বোনেরা, এত মিষ্টি আর এত সুস্বাদু এই ফলটা, যেটা চিন্তাও করার মতো না। আমি একটা খায়া দেখাচ্ছি, দাঁড়ান।
ফলের গাছে আসছি আর ফল না খায় ভিডিও করলে কোন তো হয় নাকি? আর আপনারা আমার এই ফল খাওয়ার ভিডিওগুলো খুব বেশি পছন্দ করেন। শোনেন, আপনারা পছন্দ করার সাথে আমি বেশি পছন্দ করি ফলের গাছে কাছে আসা এবং ফলের ভিডিও করা। এটা বাম হাত, সো আমি একটু ডান হাত নিই, ডান হাত নিয়ে এই ফলটা খাই। দাঁড়ান, কস কস শব্দ হয়, খুবই শক্ত কিন্তু খুবই মিষ্টি, অনেক সুস্বাদু। বাজারে যদি এরকম ফলগুলো পান আপনারা একটু খায় দেখবেন। নতুন ফল খাইলাম, নতুন অভিজ্ঞতা নিলাম, খুবই সুন্দর। আপেলের মতো হলেও কিন্তু এটা আপেল না।
সত্যি কথা বলতে আমার নতুন নতুন ফলের অভিজ্ঞতা নিতে ভালোই লাগে, খেয়ে ভালোই লাগছে ফলটা। যদি না খাইতাম তাহলে বুঝতেই পারতাম না এই বাগানে সকল ফলের চাইতে এই আপেলের মতো দেখতে এই ফলটা সবচেয়ে সুস্বাদু। কখনো যদি এই ফলটা আপনারা দেখতে পান তাহলে অবশ্যই খাবেন। আর কেউ যদি এই ফলটার নামও জেনে থাকেন প্লিজ আমাকে জানায়েন, কারণ আমি এই ফলটার সত্যিই নাম জানি না। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।